আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। তো চলে আসলাম আমার শখের ছাগলগুলা নিয়ে বিলে চলে আসলাম। যেহেতু এখন মৌসুমটা হচ্ছে আলুর পরবর্তী ফসলের মৌসুম, কিন্তু বৃষ্টির কারণে এখনও অন্য কোনো ফসল লাগানো হয়নি, বৃষ্টি হচ্ছে না সেজন্য। তো বৃষ্টি হইলে আর কি হয়তো নানান ধরনের ফসল আদি লাগানো হইব, তখন দেখা যাবে যে ছাগল টাগল বিলে আনা যাবো না, নানা ধরনের ওষুধ দিব, কীটনাশক। তো এখন কোনো কীটনাশক নেই, ওষুধ দেওয়া নাই, সেই কারণে ছাগল বিলে আনতে কোনো সমস্যা হয় না। আর ছাগলগুলো বিলে না খাওয়াইলে নিজেরও পরিশ্রম কম হয়, ঘাস কাটাকাটির প্যারা থাকে না। আর একটা বিষয় হচ্ছে ছাগলগুলা আপনার সুস্থ থাকে অনেকটা, ওদের যে একটা শারীরিক ফিটনেস এটা ভালো থাকে। তো নিয়ে আসলাম সবগুলোর আজকে আবারও খাওয়ানোর জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে যেখানে আমার সবগুলা ছাগল নিয়ে আসছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে। তো আপনারা কে কে আমার মতো এখন ছাগল এভাবে মাঠে ছেড়ে খাওয়ান বিলের মধ্যে অবশ্যই জানাবেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই এটাও কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ, আশা করছি। তো আপনাদের মতে কি মনে হয়, ছাগল এভাবে ছাইরা খাওয়ানো উত্তম, নাকি হচ্ছে যে কেটে কেটে ঘাস খাওয়ানো, বাসায় নিয়ে খাওয়ানো উত্তম? তবে আমি বেশিরভাগ সময়তে বাসাতেই নিয়ে খাওয়াই, কারণ এভাবে আমাদের এদিকে ছাড়া যায় না। বিক্রমপুরে আমাদের ফসল দেখা যায় জ্যৈষ্ঠ মাস পর্যন্তই এই জমিগুলোতে ফসল হবে। এর পরবর্তী সময় দেখা যাবে যে এই জমিগুলোতে ধান বা অন্যান্য ফসল যেগুলো লাগানো হবে এগুলো পানি উঠে যাবে, এখানে প্রায় এক গলা পর্যন্ত পানি হয়, এর বেশিও হয়। তো সে কারণে দেখা যায় যে মাঠে এই বা বিলে এই অল্প কিছুদিনই আনা যায়, আবার ওষুধপাতি দেওয়ার কারণেও আনা হয় না। তো আপনাদের এলাকার কি অবস্থা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যারা যারা এই ভিডিওটা দেখছেন ইনশাল্লাহ। আর আমার এইভাবে ছাগল চড়ায় খাওয়াইতেও ভালো লাগে, এগুলা ফালাফালি করে যে বাচ্চাগুলা লাফালাফি করতেছে, খেলাধুলা করতেছে, এগুলো দেখতেও শান্তি। তো সকলে দোয়া করবেন আমার এই ছোট্ট খামারটির জন্য, যাতে এই শখের খামারটা ইনশাল্লাহ একটা সময়তে আল্লাহ পাক একটা বাণিজ্যিক খামারের রূপ দান করে ইনশাল্লাহ। ইচ্ছা আছে যদি আল্লাহ পাক সহায় থাকে আর সব কিছু যদি স্বাভাবিক থাকে ইনশাল্লাহ এক সময় একটা বাণিজ্যিক ফার্মের পরিকল্পনা আছে। আপনারা দোয়া করবেন সকলে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।